চমৎকারের ভিতরে যদি কেউ পেয়ারটা নেন অবশ্যই নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে অনলি অনলি মাত্র মাত্র আজকে যান, কোনো দামাদামি নাই। আসসালামু আলাইকুম, Habib Pigeonloved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাড়ি থেকে যে জায়গা থেকে আজকে ছিল প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবরের মতোই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসলাম আমি হাবিব আপনাদের মাঝে আজকেও ভালো কিছু কালেকশন নিয়ে। আর আজকে চলে আসি আমার খামারে, এটা কলম পুরোটাই আমার খামার। আমার যে টঙ্গী বাজারের দোকান ছিল সেটা কলম ছেড়ে দিয়েছি, ঠিক আছে। বর্তমানে আমি অবস্থান করছি টঙ্গী কামারপাড়া, বিশ্ব ইজতেমার পাশে কামারপাড়া, উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোড, আমার খামারে। যদি কেউ এখানে আসতে চান আইসা দেখা কবুতর নিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দিই, 01313387885। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। সারা বাংলাদেশে তো ডেলিভারি নিতে পারবেন। আছে খুবই কম দামে ভালো মানে কিছু কবুতর আছে ইনশাআল্লাহ। চলুন দর্শক আর বেশি কথা বলবো না, এক করে কবুতরগুলি দেখেন আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। যাদের যে কোনো কবুতর পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আপনারা কলম এখানে নিতে পারবেন, কোনো সমস্যা না দর্শক। তো চলুন দর্শক আর বেশি কথা বলবো না, এক করে কবুতরগুলি দেখানোর চেষ্টা করব। সবাইকে আল্লাহ হাফেজ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার শেপের ভিতরে একজোড়া ক্রিম বার বিউটি মাশাআল্লাহ। যদি দর্শক একটু আপনারা গলার হাইট, তারপর এই দেখেন কালার, মাথার শেপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ একবারে চমৎকার একটা পেয়ার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্রিম বার কালারের ভিতরে একজোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ। রানিং পেয়ার, সরি রানিং বলতে 9 ফেদার 10 ফেদার, নর হইলো 10 ফেদার, মাদি হলো 9 ফেদার, ঠিক আছে। একবারে নিউ রানিং একটা কবুতর, লং টাইম আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। খুব চমৎকারের ভিতরে যদি কেউ পেয়ারটা নেন অবশ্যই নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে অনলি অনলি মাত্র মাত্র আজকে যান, কোনো দামাদামি নাই, 6500 টাকা ফিক্সড রেট, ঠিক আছে। যার পছন্দ হয় সেই নক দিবেন। একদম 6500 টাকা হলে আপনারা এই ক্রিমবার বিউটি রানিং পেয়ারটা আমার ভিডিও থেকে আজকে কালেক্ট করতে পারবেন, একদম 6500 টাকা ফিক্সড প্রাইস। দর্শক টপ কোয়ালিটি একজোড়া ক্রিমবার বিউটি, যার পছন্দ হয় সেই নক দিবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। টপ কোয়ালিটি একজোড়া ক্রিমবার বিউটি, দাম পড়বে মাত্র 6500 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে এক পিস মুন্ডিয়ান কবুতর, ব্লু বার মুন্ডিয়ান একটা মেল কবুতর, একবারে ফ্লোর টাচ একটা মেল। দর্শক কবুতরগুলো পানি খাইছে দেখেন, ঠিক আছে। আর শরীর মরিল খুব ভিজে, মাত্রই গোসল করছে, পানি খাইছে। যাই হোক আলহামদুলিল্লাহ বিগ সাইজের একটা মুন্ডিয়ান মেল কবুতর, মানে নর কবুতর। যদি কেউ কালেক্ট করতে চান অবশ্যই নিতে পারেন আমার ভিডিও দেখা। ফুল একটা রানিং নর, কোনো দামাদামি নাই, একদম ফিক্সড 3500 টাকা হলে আপনারা এই নটটা কালেক্ট করতে পারবেন আমার ভিডিও থেকে ইনশাআল্লাহ। মাত্র 3500 টাকা হলে একটা ব্লু বার মুন্ডিয়ান একটা মেল কালেক্ট করতে পারবেন। যার অ্যাকচুয়ালি পছন্দ হয় সেই নক দিবেন, যারা বাংলাদেশ কলম ডেলিভারি নিতে পারবেন। একবার ফ্লোর টাচ, আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। একবার বিগ সাইজের যে ফ্লোর টাচ মুন্ডিয়ান, সেই কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান, যদি এক পিস মুন্ডিয়ান নর কবুতর যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। দাম পড়বে মাত্র 3500 টাকা একদম।
কোয়ালিটি ফুল একটা নর। আজকে দর্শক দেখেন, যদি কেউ লাগে অবশ্যই কেউ মিস করবেন না ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে এখানে 3 পিস কবুতর আছে। এখানে তিনটাই ফিমেল কবুতর। এই যে দুইটা দামাসিন ফিমেল, একটা আইসবার দামাসিন, একটা আফসান গ্রিজেল দামাসিন, একটা আফসান গ্রিজেল বুদাপেস্ট কবুতর। দর্শক ঠিক আছে, বুদাপেস্টটা দামাসিনের একটু তফাটা দেখেন, দেখেন দামাসিনের ঠোঁটগুলো মোটা বুট ঠোঁটের, ঠিক আছে, ওইরকম ঠোঁট চিকন ঠোঁটের, বুট ঠোঁটের চিকন ঠোঁট, কাজলা গিয়ার, সবগুলো এরকম কাজলা গিয়ার, মানে কালো গিয়ারের ভিতরে। দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন আজকের ভিডিও থেকে, যদি কেউ পছন্দ হয়ে থাকে। আচ্ছা আমি বলে দিই, এখানে যেই মাদিটাই নেবেন 1500 টাকা পার পিস, ঠিক আছে। এখানে যে তিনটা মাদি আছে, তিনটা মাদির দামই 1500 টাকা পার পিস। যদি কেউ একসাথে নেন 1500 টাকা পার পিস হলে তিনটা মাদির দাম আসে হইলো 3000, 4500 টাকা, একদম 3500 টাকা তিনটা মাদি। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, মাত্র 3500 টাকা। ভাই কয় টাকা পিস পড়ছে এবার আপনারা হিসাব করেন, আমি আর কোনো কিছু হিসাব করবো না। যার পছন্দ দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ এই তিনটা মাদি আজকের ভিডিও থেকে কালেক্ট করতে পারবেন। তিনটাই মাদি, তিনটাই ফুল রানিং মাদি। দর্শক আমেরিকান আর্জেন্ট শো আর্জেন্ট মডেনা, এই যে পায়ে কলম ফুল মোজা, নর্মাদি পাওগুলা দেন কত মোটা মোটা পায়ে মোজাওয়ালা কবুতর, 23-এর কবুতর, ঠিক আছে। নরের পায়ে 23-এর রিং করা আছে মাশাল্লাহ। একবারে দেখেন দর্শক সুপার ডুপার কোয়ালিটির, ঠিক আছে, সুপার ডুপার কোয়ালিটির। এই যে ফিমেলটা আসলে খুব চমৎকার একটা রানিং পেয়ার। যারা অ্যাকচুয়ালি এগুলো কবুতর পালতে যাচ্ছেন ভাই, এই একটা নরের দামই দেন, এই একটা নরের দাম যদি কোনো খামার থেকে কিনে দেন 10,000 টাকা লাগবে একটা নরের দাম, ঠিক আছে। আজকে গেলাম আমরা জোড়াটা খুবই ডিসকাউন্ট দামে দিয়ে দিব, যদি কেউ অ্যাকচুয়ালি পছন্দ হয়ে থাকে এই আমেরিকান আর্জেন্ট গাজী মডার্না জোড়াটা, ঠিক আছে, এটার দাম থাকবে আজকে ভিডিও আস্কিং প্রাইস অনলি, গত ভিডিওতে 10,500 টাকা একদম দিয়েছি, আজকে সব কিছু বাদ একদম 9,000 টাকা ফিক্সড। 9,000 টাকা হলে এই চমৎকার আমেরিকান আর্জেন্ট গাজী মডার্না জোড়াটা আজকে ভিডিও থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি নেই ভাই। একজোড়া কবুতর পালেন, এরকম শেপের একজোড়া কবুতর পালেন ভাই, পাইলা মজা পাইবেন, ঠিক আছে, দেখতে ভালো লাগবে। দেন কোনো মিসমার্ক আছে সামনে? কোনো মিসমার্ক নাই, একবারে যা আছে জেনুইন আছে দর্শক, ঠিক আছে। যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কলম এই চমৎকার পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও আজকে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে একজোড়া স্টেনসিল লাহোরি। দর্শক আমরা একটু দ্রুত করবো, আজানের টাইম হয়ে গেছে। দুটার পায়ে খামারি রিং করা আছে, খুব চমৎকার। এটা মাদিটা, এই সামনেরটা মাদি, পিছেরটা মেল, ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা দাম পড়বে অনলি আজকের জন্য, ঠিক আছে, অনলি 5,500 টাকা একদম ফিক্সড। 6,500 9,000 বাদ, একদম 5,500 টাকা হইলে চমৎকার ভিডিও, চমৎকার পেয়ারটা আজকে ভিডিও থেকে কালেক্ট করবেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেন, এই যে মাদি এই যে নর, ঠিক আছে, একটু কোয়ালিটিটা লাড়াচাড়া দিয়ে দেখাই। এই দেখেন এরকম কালার, এরকম কোয়ালিটির কবুতর খুবই কম পাবেন। যা লাগবে সেই নক দিবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। একবার চমৎকার কোয়ালিটির ভাই। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3 পিস বোম্বাই, মাশাআল্লাহ সব রানিং বোম্বাই, ফুল রানিং বোম্বাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে যদি কেউ নেন, ঠিক আছে। এখানে একটা জোড়া, একটা ফিমেল, মেল না ফিমেল, আমি মেল আগে মেল মনে করছিলাম, এনে হলো দুইটা ফিমেল একটা মেল। যদি কেউ একসাথে নেন আজকের জন্য তিনটা কবুতর অনলি 3000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, তিনটা বোম্বাই কবুতর মাত্র 3000 টাকা, তার ভিতরে দুইটা ফিমেল একটা মেল, ঠিক আছে। যার পছন্দ দ্রুত নক করবেন, যারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন। এই বোম্বাইগুলা একবারে দারুণ কোপার ভাই। আমি একটা একটা কবুতর দুইটা দেখাই, একটা কবুতর দুইটা দেখাই, দেখেন প্রত্যেকটা কবুতরের খোপা পুরো আছে, আর প্রত্যেকটা কবুতর মল্টিং আছে, মানে এগুলো দর্শক ক্লিয়ার কবুতর। যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন কি গলার হাইট, তার কি কোয়ালিটি, একবারে মানে জেনুইন লাল। মাশাল্লাহ মাশাল্লাহ। একটা নর কবুতর সাদা ড্যানিশ, যদি কেউ নিতে চান এই সাদা ড্যানিশ নরটা, ফুল রানিং একটা নর, ডিম বাচ্চা করা একটা নর, নরটার দাম পড়বে মাত্র ফিক্সড 1500 টাকা একদম, কেউ কোনো দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হয় সেই নক দিবেন এই নটটার জন্য, ফিক্সড 1500 টাকা একটা ড্যানিশ, সাদা ড্যানিশ নর। দেখেন যার পছন্দ হয় সেই নক দিবেন ইনশাল্লাহ। দর্শক একটা স্প্যানিশ পোটার মাদি কবুতর, আজকে অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, আমি দেখাবো আপনাদেরকে। এটা স্প্যানিশ একটা মাদি, মাশাল্লাহ রানিং মাদি, ফুল রানিং মাদি। দর্শক দেখেন আপনারা কোয়ালিটিটা, যদি কেউ মাদিটা নিতে চান অবশ্যই নিতে পারেন। মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন আজকে ভিডিও থেকে, একদম 1500 টাকা। মাশাল্লাহ একটা হেলমেট নর, আমেরিকান হেলমেট নর, যদি কেউ নেন এই নরটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 1000 টাকা, ফিক্সড প্রাইস 1000 টাকা। একটা হেলমেট নর একদম 1000 টাকা হলে একটা হেলমেট নর নিতে পারবেন আজকে ভিডিও থেকে, দাম পড়বে অনলি 1000 টাকা। যার লাগে সেই নক দিবেন ইনশাল্লাহ। হলুদ ফিলব্যাক একটা নর, মাশাল্লাহ রানিং নর, যদি কেউ নেন এই নটটা অবশ্যই নিতে পারেন। নটার দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম ফিক্সড 2000 টাকা হলে আপনারা এই নটা নিতে পারবেন। যারা অ্যাকচুয়ালি পছন্দ হয় সেই নক দিবেন, যারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন, একদম 2000 টাকা। একটা স্টেনসিল রেসার নর কবুতর, লেজে কলম কড়ি আছে, হ্যাঁ এই দেখেন কড়ি কলম, প্রত্যেকটা কড়ি আছে, কালার দেখেন একদম ডমিনেট ওপাল বলে, মাশাআল্লাহ অরিজিনাল রেসার। হ্যাঁ এটা দিয়ে আপনারা মানে কাজ করলে একবারে বেটার কাজ করতে পারবেন, একবার পারফেক্টলি কাজ।
ঠিক আছে, অরিজিনাল রেসার যাকে বলে, একটা নর কবুতর। যদি কেউ নেন এটা আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, দাম কমায় রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে, কবুতরটার কোয়ালিটি, কালারটা, অ্যাকচুয়ালি শেপটা দেখেন, যে অরিজিনাল রেসারের যে শেপ হয় সেই শেপের কবুতর কলম। এরকম কোনো ক্রস ব্রিড না, অনেকজনে বুঝতে পারেন যে ক্রস ব্রিড নাকি, না ভাই, কোনো ক্রস ব্রিড না। যদি যা পছন্দ হয় অবশ্যই দুটো নক করবেন, যারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে একজোড়া ভেলভেট কবুতর, কালো ভেলভেট, মাশাআল্লাহ, একবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। যদি একটু গিয়ারগুলি ভাই জিনিস দেখেন আপনারা, কবুতরগুলি দেখেন আসলে অনেক সুন্দর। যাই হোক, এক ভাইয়ের থেকে বিক্রি করে ফেলাইছিলাম, ভাই বলছে অ্যাডভান্স পাঠাইবো, অনেকগুলো ভাই কবুতরের জন্য ফোন দিছিলেন। এক ভাই নিব বলতেছে যে ভাই আমি নিচে অ্যাডভান্স করতে আছি, উনি অ্যাডভান্স করতে বলে উনি আর হারাই গেছে গা, উনি আর যোগাযোগ করে নাই। যাই হোক, যদি কোনো ভাই বন্ধু নিতে চান, যারা ফোন দিয়েছেন তারা গুলো নিতে পারেন আমার থেকে। এই যে জোড়াটার দাম পড়বে অনলি আজকের জন্য, এতদিন তো 10,000 টাকা, 12,000 টাকা ফিক্সড প্রাইস দিছি, আজকের জন্য মাত্র 10,000 টাকা, কোনো দামাদামি নাই, একদম 10,000 টাকা হলে। গত ভিডিওতে করলাম 12,000 টাকা রেট দেওয়া ছিল, ঠিক আছে। যাই হোক, ওই কথা কয়ে লাভ নাই, আজকের জন্য একদম 10,000 টাকা হলে আপনারা এই চমৎকার পেরে নিতে পারেন আজকে ফিক্স 10,000 টাকা, ঠিক আছে, একদম 10,000 টাকা হলে আপনারা এই ভেলভেট পেয়ারটা নিতে পারবেন আজকে ভিডিও থেকে, যার পছন্দ হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে আরেকজোড়া ভেলভেট, 7 ফেদার চলতেছে, মেল ফিমেল কনফার্ম হইব, ঠিক আছে। যদি কেউ নেন এই ভেলভেট পেয়ারটা অবশ্যই নিতে পারেন। এই ভেলভেট পেয়ারটার দাম পড়বে মাত্র 5,500 টাকা, একদম ফিক্সড 5,500 টাকা অনলি, কোনো দামাদামি নাই, যার পছন্দ হয় সেই নক দিবেন, অনলি 5,500 টাকা। 5,500 টাকা বিনিময়ে আপনার এই ভেলভেট পেয়ারটা নিতে পারবেন। লাল টকটকা গিয়ারের কোয়ালিটি ফুল, পুরো মানে সব ভিতু টাইপের কবুতর, ঠিক আছে, ভিতু টাইপের কবুতর। দর্শক, একটা ইরানি টগি, মাশাআল্লাহ, নর কবুতর। ইরানি টগির একটা নর যদি কেউ নেন, এই নরটা দাম পড়বে মাত্র মাত্র 1,000 টাকা, একদম 1,000 টাকা হলে ইরানি টগির একটা নর, যার পছন্দ হয় সেই নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, একদম 1,000 টাকা ইরানি টগি নর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন শেখর কবুতর, মানে এক জোড়া শেখর চমৎকারের ভিতরে, মাশাআল্লাহ, নিউ আডাল জোড়া, নরটা 7 ফেদার, মাদিটা 5 ফেদার, একবারে পুরো জেরি স্প্রিং। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। জোড়াটার দাম পড়বে একদম 2,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই, যার পছন্দ হয় সেই নক দেবেন, দাম পড়বে একদম 2,000 টাকা, ফিক্সড 2,000 টাকা।